সুকুমার রায়ের গল্প বেবুন। যেসব বানরের মুখ কুকুরের মতো লম্বাটে, যারা চার পায়ে চলে, যাদের ল্যাজ বেটে আর গালের মধ্যে থলি আর পিছনের দিকটায় কাঁচা মাংসের মতো ঢিপি, তাদের নাম বেবুন। বেবুনের আসল বাড়ি আফ্রিকায়, কেউ কেউ এশিয়াতেও থাকে। বেবুন বংশের অনেক শাখা, হলদে বেবুন, লালমুখো বেবুন, ঝুঁটিওয়ালা কালো বেবুন, চিত্রমুখ সং বেবুন বা ম্যান্ড্রিল, চাকমা বেবুন, ড্রিল বেবুন ইত্যাদি। কিন্তু সকলের মুখের ভঙ্গি, চালচলন, স্বভাব প্রায় একই রকম। উঁচু উঁচু ধারালো দাঁত, বদখত মেজাজ আর তার চাইতেও বদখত চেহারা। সমস্ত জানোয়ারদের মধ্যে বিদঘুটে চেহারা যদি কারো থাকে তবে সে ওই ম্যান্ড্রিলের। টকটকে লাল নাক, খাঁজ কাটা নীল গাল, ভেংচি কাটা ভ্রুকুটি মুখ, সব মিলে অপূর্ব চেহারাখানা হয়। আফ্রিকার পাহাড়ে জঙ্গলে বেবুনের দল বেঁধে লুকিয়ে থাকে। বল, বুদ্ধি, ভরসা এই তিন জিনিসের জোরে সে নিচের জমিতে নেমে এসে চাষার ক্ষেতের উপর অত্যাচার করে ফল শস্য খেয়ে পালায়। তাদের দল বাঁধবার কায়দা আর পথঘাট পাহারা দেবার ব্যবস্থা এমন চমৎকার আর এমন হঠাৎ এসে লুটপাট করে তারা ফস করে পালায় যে চাষারা তাদের সঙ্গে কিছুতেই পেরে ওঠে না। পালাবার সময় বেবুনেরা কখনো দলের কাউকে ফেলে যায় না। যদি একজন বিপদে পড়ে অমনি পালের গোদারা তাকে সাহায্য করবার জন্য তেড়ে আসে। একবার একটা বাচ্চা বেবুনকে কতগুলো কুকুরে ঘেরাও করে ফেলেছিল, কিন্তু একটা ধাড়ি বেবুন এসে সেই কুকুরের দলের মধ্যে ঢুকে এমনি দু তিন ভেংচি দিয়ে তাদের মুখের সামনে থেকে সে বাচ্চাটাকে কেড়ে নিয়ে গেল যে কুকুরগুলো ভয়ে কিছুই করতে সাহস পেল না। দূরে শিকারীরা পর্যন্ত তার তেজ দেখে আড়ষ্ট হয়ে গিয়েছিল। বিপদে পড়লে বেবুনেরা পিছনের পায়ে ভর করে খাড়া হয়ে বসে। শত্রুকে হাতের কাছে পেলেই নখ দিয়ে খামচে টেনে মুখের কাছে নিয়ে এসে তারপরে প্রচণ্ড এক কামড়। কামড়ের জোরে হাড় গোড় পর্যন্ত অনায়াসেই গুঁড়িয়ে দিতে পারে। নখ দাঁতই হচ্ছে বেবুনের প্রধান অস্ত্র, কিন্তু দরকার হলে তারা পাথর ছুঁড়তে জানে। বড় বড় পাথর গড়িয়ে শত্রুর মাথায় ফেলতে তারা খুব ওস্তাদ।